যে নাগরাকাটায় আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন কয়েক ঘন্টা আগে সেই নাগরাকাটাতেই আক্রান্ত হলেন বিজেপির বিধায়ক থেকে সাংসদরা একদিকে শিলিগুড়ির বিজেপি বিধায়ক একদিকে শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ এবং অন্যদিকে মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু তাদের গাড়ি ঘিরে ধরে ভাঙচুর চালানো হল শুধু নয় রক্তাক্ত হলেন খগেন মুর্মু শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষকে ধাওয়া করে ধাক্কা দেওয়া হলো Gracias. <laughs> जाओ तुमको सब पे मार दो जिंदाबाद जिंदाबाद शोभा का नहीं कथा है ये जन्म में मत आए मार जा इसको नहीं, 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 पकड़ो ना पकड़ो पकड़ो जूता खुलो जूता खुलो हेलो যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে হাসপাতালে ভর্তি করা হয়েছে খগেন মুর্মুকে সেই মুহূর্তের ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে ঘটনা আজকে নাগরা কাটায় ঘটেছে যখন দুর্গত এলাকা পরিদর্শনের জন্য যাচ্ছিলেন বন্যা দুর্গতদের সঙ্গে কথা বলতে যখন যাচ্ছিলেন বিজেপির বিধায়ক এবং সাংসদরা তখন তাদের ওপরে হামলা চালানো হলো গুন্ডামি হলো তাদের ওপরে মাথা ফাটিয়ে দেওয়া হলো খগেন মুর্মুর আক্রান্ত হলেন শঙ্কর ঘোষ গাড়িতে ভাঙচুর চালানো হলো জুতা খুলো জুতা খুলো হ্যালো পরে করছি পরে কিন্তু ঘটনা ঠিক ঘটেছিল শঙ্কর ঘোষ তিনি কি জানাচ্ছেন দেখব শরীর কাঠের গুঁড়ো ভর্তি কিছু জায়গায় কেটেছে কিন্তু আমার থেকে অনেক বেশি মানে এখন ঝাঁকালেও আমি দেখছি পাঞ্জাবির থেকে সমস্ত কিছু পড়ছে তো কেটে গেছে বিভিন্ন জায়গায় কিন্তু খগেন্দা মারাত্মকভাবে আহত ব্লিদিং বন্ধ হচ্ছে না এই মুহূর্তে নিয়ে শিলিগুড়িতে ফর বেটার ট্রিটমেন্ট এটা রিলিফ এবং এই অঞ্চলে মানুষের সাথে কথা বলতে এসে দিদির সৈনিক বলে যেভাবে আমাদের উপর আক্রমণ চালানো হলো কেন এসছেন আমি জানি না শ্রমিক কোথায় আছে আমরা নদীর এই পাশে ছিলাম আর ও পাশে ওনারা গিয়েছিলেন শ্রমিক দ্বারা আপনি কেন বলেছেন রেড রোডের কার্নিভালে মুখ্যমন্ত্রী নাচছে আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের মানুষ মারা যাচ্ছে কেন আপনি এই কথা বলেছেন এই কথা বলে আমাকে মারতে থাকে আমি যে পাশে ছিলাম সেখানে বাটাম মারা হলো আমি কোন রকমের মাথা ভেতরে ঢুকিয়ে দিলাম বাটামের ইয়েটা এসে গাড়ির মধ্যে পড়ল কাজ টাজ তো ভেঙে শেষ আর পুরো গাড়ির কাজ ভেঙে যাওয়ার কারণে ভেতরে বড় বড় পাথর মানে বোল্ডার যাকে বলে সেই বোল্ডার দিয়ে আমাদের মাথা লক্ষ্য করে চালানো হলো বা বেঁচে ফিরেছি ভগবান চেয়েছে বেঁচে ফিরি তাহলে তৃণমূলকে কি করে এই রাজ্য থেকে তাই হয়তো বেঁচে আছি কিন্তু যে জিনিস দেখলাম এটা রাজনীতির পক্ষে প্রাণ মানুষের পৌঁছে দেবার পক্ষে এটা কখনোই কাম্য নয় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আজও বলছি বেড়ে ফেলবেন বেড়ে ফেললেও বলে যাব

कार्निवल में कुछ सिने आर्टिस्ट के साथ कुछ सेलिब्रिटी के साथ उत्तर बंगाल में नॉर्थ बंगाल में फ्लड की स्थिति है वहां भूस्खलन हुआ है लैंडस्लाइड्स हुई हैं कई लोग मारे गए हैं मेनी नॉर्थ बंगाल बिकॉज ऑफ द फ्लड एंड बिकॉज ऑफ द लैंडस्लाइड्स डिस्पाइट दैट ममता बनर्जी वॉज डांसिंग टू द ट्यून्स ऑफ टॉलीवुड म्यूजिक आई बिली और वो जानती है कि इसका असर लोगों के दिलो दिमाग में बहुत खराब गया है और इसीलिए आज उन्होंने हमारे मेंबर ऑफ पार्लियामेंट के ऊपर हमारे एमएलए के ऊपर हमला करवाया है और यह क्रूरता हम सब देख रहे हैं वो वीडियो जिसमें खगेन मुर्मू खून से लथपथ है वो हमने देखा है मैं आज कहना चाहता हूं कि सदन नहीं चलने देते आप सड़क पे उतरते हैं आप ये कहते हुए कि डेथ ऑफ डेमोक्रेसी हो रही है आज डेमोक्रेसी नहीं है मैं ये पूछना चाहता हूँ ये सांसदों को मारना विधायकों को मारना कार्यकर्ताओं को मौत की घाट उतारना महिलाओं की आबरू लूटना और वह भी केवल चंद घुसपैठियों को बचाने के लिए माफ करिएगा चंद शब्द गलत से निकल गया घुसपैठियों को बचाने के लिए ये सब आप जो कर रही हैं যেভাবে বিজেপি নির্বাচিত জনপ্রতিনিধিরা আক্রান্ত হচ্ছেন রক্তাক্ত হচ্ছেন এখনই এই রাজ্যে তিনশো পঞ্চান্ন ধারা লাগু করা প্রয়োজন এই আবেদন জানিয়ে রাজ্যপালকে চিঠি লিখলেন বিজেপি নেতা এবং আইনজীবী গোস্তফ বা আমি স্পষ্টত বলছি এ ঘটনা সম্পূর্ণভাবে বলে দিচ্ছে যে পশ্চিমবঙ্গের ভেঙে পড়া আইনশৃঙ্খলার যে চিত্র সেটা তুলে ধরছে ইট ইজ দি ডিউটি অফ দি ইউনিয়ন টু প্রোটেক্ট দি স্টেট ইন কেস অফ এনি ইন্টারনাল এক্সিজেন্সি ইন্টারনাল এমার্জেন্সি দ্যাট স্কোয়ারলি ফলস উইদিন দি অ্যাম্বিড অফ আর্টিকেল থ্রি ফিফটি ফাইভ অফ দি কনস্টিটিউশন অফ ইন্ডিয়া আমি রাজ্যপালকে বলেছি উনি দ্রুত ব্যবস্থা নিক উনি রিপোর্ট পাঠান রাষ্ট্রপতির কাছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে এবং এই গুরুত্বটা উনি ব্যাখ্যা করুন এবং যত শীঘ্রই সম্ভব ওনার তরফ থেকে যা যা করণীয় করুন এই রাজ্যে আর্টিকেল থ্রি ফিফটি ফাইভের ইম্পোজিশন অত্যন্ত প্রয়োজন